সড়ক দুর্ঘটনায় চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটের দুই শিক্ষার্থীর মৃত্যুর ঘটনায় ক্যাম্পাসে শিক্ষার্থীদের টানা আন্দোলনের উত্তেজনাকর পরিস্থিতিতে কর্তৃপক্ষের অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয়টি বন্ধ ঘোষণা করেন। বৃহস্পতিবার বিকালে একাডেমিক কাউন্সিলের একশো একান্নতম জরুরি সভায় সিদ্ধান্ত অনুসারে বৃহস্পতিবার বিকেল পাঁচটার মধ্যে সকল ছাত্রকে এবং শুক্রবার সকাল নয়টার মধ্যে ছাত্রীদের হল ত্যাগের নির্দেশনা দেন। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের এই ঘোষণাটি এমন সময় এলো যখন শিক্ষার্থীরা দাবি আদায়ের চাপ প্রয়োগ করতে টানা চতুর্থ দিন কাপ্তাই সড়ক অবরোধ, বাস ভাঙচুর, অগ্নিসংযোগ, উপাচার্যের বাসভবনে তালা, সামনে আগুন দিয়ে ক্যাম্পাস ও চুয়েটের এলাকার ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছিল। তবে রাত সাড়ে এগারোটার দিকে চুয়েটের শিক্ষার্থীরা আন্দোলন স্থগিত করে নেন।
আমরা সাধারণ জনগণ এবং কি চুয়েটের আশেপাশে চুয়েট প্রশাসন এবং কি চুয়েটের আশেপাশে যে লোকাল মানুষজন আছে সবাইকে আমাদের।
সন্ধ্যাবেলা সনাতন ধর্মাবলম্বী সব শিক্ষার্থীদের অনুরোধ করব যাতে তোমরা সকলেই হচ্ছে সন্ধ্যাবেলা প্রার্থনায় অবশ্যই উপস্থিত থাকো।
অনুষ্ঠিত জরুরি সভার পর ক্যাম্পাসে প্রশাসনিক ভবনের সামনে জরুরি সভায় সিদ্ধান্ত জানিয়ে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার শেখ মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, একশো বায়ান্নতম জরুরি সভায় পূর্ণ বিবেচনা করে সকল শিক্ষার্থীরা হলে ফিরতে পারবেন এবং শিক্ষার্থীরা প্রশাসনের সাথে বৈঠক শেষে সড়ক অবরোধ ও আন্দোলন স্থগিত করে ক্লাসে ফিরবেন বলে জানিয়েছেন। আমির হামজা, bihongo TV, Raozan, Chittagong.